শেয়ারবাজারের উন্নয়নে কয়েকটি বিনিয়োগকারী সংগঠনের সাথে বৈঠক করেছেন নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির চেয়ারম্যান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরীর উপস্থিতিতে বৈঠকে শেয়ার বাজারের বর্তমান অবস্থা থেকে উত্তরণে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
শেয়ারবাজারে টানা দরপতনের কারণে প্রায়ই মতিঝিলে বিক্ষোভ করেন বিনিয়োগকারীরা। তবে কখনো তাদের বক্তব্য শোনার জন্য বৈঠকে বসেনি সরকার বা নিয়ন্ত্রক সংস্থা। বৃহস্পতিবার আগারগাঁওয়ে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিসেক কার্যালয়ে বিনিয়োগকারীদের সাথে প্রথমবারের মতো বৈঠকে বসেন নীতি নির্ধারকরা। ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী ও বিসেক চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ।
বিনিয়োগকারীর স্বার্থ সংরক্ষণের জন্য যেই ধরনের বাজার উন্নয়নের কার্যক্রম দরকার সেটা কমিশনের করা।
বৈঠক শেষে পুঁজিবাজার নিয়ে আশার কথা শোনান বিনিয়োগকারী প্রতিনিধিরা।
ডক্টর আনিসুজ্জামান সাহেব বাজারকে তার অভিষ্ট লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য যত প্রকার প্রয়োজন পদক্ষেপ নেওয়া দরকার আমি নিতে বাধ্য হবো, আমি নেব। ওনার ভিতরে এই ডিটারমিনেশনটুকু আমি দেখেছি এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ বাজার একটা গতি পাবে।
ওনাদেরকে বলছি যে ছয়শো সতেরোটা বিও অ্যাকাউন্ট জব্দ আছে, এগুলো ফ্রি করে দেওয়া হোক, বাজারকে মানি সাপ্লাই হবে এবং বাজার সার্কুলেশন বৃদ্ধি পাবে। উনি আমাদেরকে এইভাবে আশ্বস্ত করছে।
আমি মনে করি গভর্নমেন্ট লেভেল থেকে এই বাজারে এক টাকাও আপাতত কোনো প্রণোদনা দেওয়ার প্রয়োজন নেই। এখানে দরকার পলিসি সাপোর্ট, এখানে দরকার বিনিয়োগকারীদের আস্থার আস্থা ফিরিয়ে আনা এবং আস্থা ফিরিয়ে আনলে এখানে কখনোই টাকার অভাব হবে না।
আগামী মাসে বৃহত্তর পরিসরে বিনিয়োগকারী প্রতিনিধিদের সাথে আবার বৈঠক করার কথা জানিয়েছে বিসেক। Parag Azim, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।